আজকের এই কিউট পার্সেলটা শুধু আমার জন্যই এসেছে। এটা Mohona Mohu পেজ থেকে এসেছে। আর এখানে আপু অনেক সুন্দর করে একটা চিরকুট লিখে দিয়েছে, যেখানে আপু বুঝিয়েছে যে আপু আপাতত বড়দের চুড়ি নিয়ে কাজ করছে, শীঘ্রই বাচ্চাদের চুড়ি নিয়েও কাজ করবে এবং তখন আমাদের মা মেয়ের জন্য একসঙ্গে পাঠাবে। তো আপু এখানে হাতের কাজের অনেকগুলো চুড়ি পাঠিয়েছিল, আর এত এত সুন্দর ছিল, কোনোটা স্টোন ওয়ার্ক, কোনোটা ডলার ওয়ার্ক, কোনোটা স্টোন ওয়ার্ক। আর এই তো Meherima আমাকে পরিয়েও দিচ্ছিল। তারপর আমি চুড়িগুলো সব একসাথে সাজিয়ে নিলাম একটু ভিডিও করে নেওয়ার জন্য। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ফিনিশিংগুলো, মানে জাস্ট ওয়াও। এই যাবৎকালে আমি যত চুড়ির রিভিউ করেছি, এই চুড়িগুলোর ফিনিশিং সব থেকে বেস্ট ছিল। মানে সুতাগুলো যেমন সুন্দর করে বসানো আছে, তেমনি স্টোন ওয়ার্ক সব কিছুই একদম পারফেক্ট ছিল। আর বর্তমান সময়ে হাতের কাজের এই চুড়িগুলো কিন্তু বেশ ট্রেন্ডিংয়ে আছে। শাড়ি বা যে কোনো টাইপের ড্রেসের সঙ্গে ম্যাচিং করে এরকম চুড়িগুলো কিন্তু চাইলে পরতেই পারেন, তাই না? এই যে দেখেন কাঞ্চিভরম শাড়ির উপর রেখেছি, একদম ম্যাচিং হয়ে গেছিল না? আর এইগুলো ছিল ডলার ওয়ার্ক করা, তারপর কড়ি ওয়ার্ক করা, মানে এত সুন্দর নিখুঁত। তারপর তো আমি চুড়িগুলো একটু একটু করে হাতে দিয়েও দেখছিলাম, মাশাআল্লাহ কি যে সুন্দর। আপনারা হাতে পরলে তো আপনাদেরকে আরো বেশি সুন্দর লাগবে। প্রত্যেকটাই অনেক ক্লাসি। আর আপনারা যদি চান আপনাদের পছন্দের যে কোনো ডিজাইনও কিন্তু আপুর পেজে দিয়ে এরকম কিউট কিউট চুড়ি বানিয়ে নিতে পারেন। বিশ্বাস করেন, আমি এত কোয়ালিটিফুল চুড়ি, হাতের কাজের চুড়ি এর আগে আমি কখনো দেখিনি। প্রতিটা সুতায় যেন ভালোবাসা, মায়া, যত্ন মিশে আছে। এগুলো এতটাই বেশি সুন্দর ছিল। এই সবগুলো চুড়ি আপনারা পেয়ে যাবেন Mohona Mohu পেজে। ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই পেজটা একবার হলেও ঘুরে আসবেন। Thank you.